না, এদিকে আয়, এদিকে আয়।
Bye bye, tata, good.
কি গো, আমি অফিসের কাজে বাইরে হেড অফিসে যাচ্ছি। আজকে আমি বাড়ি আসবো না, ওদিকে মাসির বাড়ি থেকে যাব।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি কাজে বেরোবে না?
আমার না আজকে শরীরটা ভালো লাগতেছে না।
ঠিক আছে, তাহলে শুয়ে থাকো।
ও গেছে ঘর ফাঁকা হইছে, এখন খালি খেলা হবে রে, খেলা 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 হবে, খেলা হবে রে, খেলা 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 হবে, খেলা হবে রে, খেলা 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 হবে, খেলা হবে রে, খেলা হবে রে।
1 hour later.
আজকে খেলা হবে, খেলা হবে। এটাও শেষ। এখন আবার কে ফোন করেছে? বৌদি। হ্যালো,
কি গো, শরীর কেমন আছে?
এই আছি মোটামুটি, শরীরটা ব্যথাও করছে আর জ্বরও এসেছে, তাই শুয়ে আছি। তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে?
আমারও মিটিং ক্যান্সেল হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে বাড়ি আসছি।
শালার শান্তি আর নাই, শালার শান্তি আর নাই, মিটিং গুলো ক্যান্সেল।
হ্যাঁ গো, খুব জ্বর এসেছে?
না, এখন একটু কমেছে।
ও তাহলে শুয়ে থাকো।
No, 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 no.
তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ। কোন ভালো ভালো সম্বন্ধ এসেছিল, মাস্টার, পুলিশ, 500 বিঘা জমির মালিক, আর আমি ভালোবাসা একজন টিওকে বিয়ে করেছি।
টিওটাকে?
টিওটাকে তুই জানিস না? না তুই তুই টোটোওয়ালা বদমাইশ একটা। আর থাকবো না তোর সাথে, এখনই বাপের বাড়ি যাবো।
দেখবে ওর কোথাও যাওয়ার জায়গা নেই, এখনই চলে আসবে।
আমি তো ভুলে গেছিলাম, তুই তো শালা ঘর জামাই। আমি যাব না, তুই যাবি। না না, এদিকে আয়, এদিকে আয়।
No, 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 no.
Bye bye, tata, good bye.
Hello বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে নিচে কমেন্টে জানাও আর লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।